মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া আপুরা, তোমাদের আজকের ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা বোটানির নবম অধ্যায় অর্থাৎ উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কিছু চমৎকার শর্টকাট টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা শুরু করতে পারি। তো খেয়াল করো, আমরা ফার্স্টে যেই নেমোনিকটা শিখব সেটা হচ্ছে ম্যাক্রোমৌল সংশ্লিষ্ট। তো দেখো, তোমাদের মনে রাখতে হবে ম্যাক্রোমৌলের সংখ্যা হচ্ছে নয়টা, ম্যাক্রোমৌল হচ্ছে নয়টা। তো এই নয়টা ম্যাক্রোমৌল কিভাবে মনে রাখতে হয়? মজার চপস কালকে নিও। তো এখানে চপ বলতে সেটা আলুর চপ হতে পারে, বেগুনের চপ হতে পারে, এরকম ব্যাপারটা। তো মজার চপ কালকে নিও, তাহলে মজাতে কি হবে? ম্যাগনেসিয়াম। এবার চপের চপসের মধ্যে দেখো অনেকগুলা মৌল চলে আসতেছে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, ফসফরাস এবং হচ্ছে সালফার। আর কাল থেকে হচ্ছে ক্যালসিয়াম, আর কে মানে তো কে পটাশিয়াম, আর নিয়তে হচ্ছে নাইট্রোজেন। তাহলে দেখো এই যে মৌলগুলা, এরা হচ্ছে তোমার ম্যাক্রোমৌল, এবং ম্যাক্রোমৌলের সংখ্যা কয়টা? নয়টা। আর মাইক্রোমৌল এর সংখ্যা হচ্ছে আটটা। তাহলে ম্যাক্রোমৌল বাদে আর যারা আছে তারাই হবে মাইক্রোমৌল। তাহলে এইভাবেও মনে রাখা যায় যে মাইক্রোমৌল কারা। এছাড়া দেখো অন্য আর একটা ভাবে মনে রাখা যায়, সেটা হচ্ছে কি দেখো যে আটটা মাইক্রোমৌল তার ছয়টাই হচ্ছে ডি ব্লক মৌল, ঠিক আছে? অর্থাৎ তুমি নিশ্চয়ই জানো যে ডি ব্লক মৌল কারা, যে সমস্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ ইলেকট্রনটা ডি অরবিটালে প্রবেশ করে, তাদেরকে আমরা ডি ব্লক মৌল বলি। তো মাইক্রো মৌলের সংখ্যা হচ্ছে আটটা, এই আটটা মৌলের মধ্যে ছয়টাই হচ্ছে ডি ব্লক। যেমন হচ্ছে কি দেখো manganese, iron, nickel, copper, zinc আর হচ্ছে মলিবডেনাম। তাহলে এই ছয়টা হচ্ছে ডি ব্লক মৌল। ধরো তোমার পরীক্ষা এরকম আসছে যে নিচের কোনটি মাইক্রো মৌল, তাহলে সবার আগে তুমি খুঁজবা যে ডি ব্লক কোনটা আছে, ঠিক আছে? যদি এই ছয়টা ডি ব্লকের মধ্যে কোনোটা থাকে তাহলে ওটাই উত্তর হয়ে যাবে, ওটাই মাইক্রো মৌল হয়ে যাবে। আর বাকি যে দুইটা মাইক্রো মৌল সেটা হচ্ছে বোরন এবং হচ্ছে ক্লোরিন, ঠিক আছে? বোরন এবং কি ক্লোরিন। এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখ্য যে ম্যাক্রো মৌলের মধ্যে কোনো ডি ব্লক মৌল নাই। তাহলে এই শর্টকাট টেকনিকের মাধ্যমে তুমি কিন্তু খুব সহজেই নিচের কোনটি ম্যাক্রো মৌল এবং নিচের কোনটি মাইক্রো মৌল তুমি শনাক্ত করতে পারবা। তো তোমাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল এবং সবার প্রতি অনুরোধ রইল আমাদের এই ভিডিওগুলা তোমরা তোমাদের সহপাঠীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হয়। খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো শর্টকাট টেকনিক নিয়ে নতুন ভিডিওতে।